একবারের কথা, এক ঘন জঙ্গলে রাজসিক এক সিংহ সারাদিন শিকারের পর ক্লান্ত হয়ে একটি বড় গাছের নিচে ঘুমিয়ে পড়েছিল। বাতাস বইছিল ধীরে ধীরে, পাখিরা ডাকছিল মিষ্টি সুরে, সবকিছুই ছিল শান্ত। ঠিক তখনই এক ছোট্ট ইঁদুর দৌড়াতে দৌড়াতে এলো। কখনো বাঁয়ে, কখনো ডানে খেলতে খেলতেই সে সোজা উঠে গেল সিংহের গায়ের উপর। সিংহের ঘুম ভেঙে গেল। সে গর্জে উঠল, চোখে মুখে রাগ। তার বিশাল থাবায় সে ইঁদুরটাকে ধরে ফেলল। ভয়ে কাঁপতে কাঁপতে ইঁদুরটি কেঁদে ফেলল। সে বলল, দয়া করে মাপ করে দিন রাজামশাই, আমি জানতামই না আপনি ঘুমাচ্ছেন। আমাকে ছেড়ে দিন, আমি কথা দিচ্ছি একদিন আপনার উপকারে আসব। সিংহ হেসে ফেলল, তুই আমার উপকার করবি? তুই যে এতটুকুন! তবুও বড় মনের সিংহটা মুচকি হেসে ইঁদুরটাকে ছেড়ে দিল। ইঁদুরটি খুশিতে দৌড়ে চলে গেল জঙ্গলের গভীরে। এরপর কেটে গেল অনেকগুলো দিন। একদিন সেই সিংহ আবার বের হল শিকারে। সে দৌড়াতে দৌড়াতে হঠাৎ একটা শিকারির ফাঁদে পা দিল। এক মোটা দড়ির জাল এসে তাকে পুরোপুরি আটকে ফেলল। সিংহ জোরে জোরে গর্জাতে লাগল, চেষ্টা করল নিজেকে ছাড়াতে, কিন্তু কিছুতেই পারছিল না। সেই গর্জন শুনে দূরে থাকা ইঁদুরটি থেমে গেল। সে বলল, এ তো সেই সিংহ যিনি একদিন আমাকে ছেড়ে দিয়েছিলেন। এবার আমার পালা, আমি ওর উপকার করব। ইঁদুরটি যত জোরে পারে দৌড়ে গেল সিংহের কাছে। জাল দেখে সে বলল, বন্ধু, ভয় পেও না, আমি তো আছি। তারপর শুরু করল কাজ। তার ছোট্ট ধারালো দাঁত দিয়ে কটকট করে দড়ি কাটতে লাগল। একটা, দুটো, অনেকগুলো দড়ি কেটে অবশেষে জাল ছিঁড়ে গেল। সিংহ মুক্ত। সে অবাক হয়ে ইঁদুরটির দিকে তাকাল। তুই সত্যি আমাকে বাঁচালি, বলল সিংহ। আমি কখনো ভাবতেই পারিনি যে এত ছোট কেউ এত বড় উপকার করতে পারে। সেই দিন থেকে তারা হয়ে গেল দুই অটুট বন্ধু। সিংহ তার মাথায় ইঁদুরকে বসিয়ে হেঁটে চলল জঙ্গলের পথ ধরে। তাদের দেখে মনে হতো এ এক অদ্ভুত কিন্তু মজবুত বন্ধুত্ব।